নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আজ আমি সম্পূর্ণ নতুন একটি রেসিপি দেখাবো, বোম চিজ ফিস ফ্রাই। এখানে আমি ভেটকি মাছের ফিলে নিয়েছি, তারপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা এটা একটা ব্লেন্ড করে নেব। তারপর তার ভিতরে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি একটু লেবুর রস, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার ভিতরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছের গায়ে একটু ম্যাসেজ করে করে মেখে নিতে হবে। এই মাছে মেরিনেট করা কাজটা একটু আগে করতে হবে, মেরিনেট করে রেখে দিতে হবে অন্তত 2 ঘন্টার মতো। এখানে আমি ডিম আর লবণ ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ওই মেরিনেট করা মাছের ভিতরে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ওই ডিমের গোলা থেকে নিয়ে ভালো করে মেখে নিলাম। মাছের গায়ে একদম কোট হয়ে যাবে। একটা পাত্রে আমি ব্রেড ক্রাম ঢেলে নিয়েছি, তার ভিতরে মাছের পিস দিয়েছি। মাছের পিসের ভিতরে এবার আমি মজরেলা চিজ দিয়ে দিলাম। চিজগুলো একটু চেপে চেপে ভালো করে ভরে দিতে হবে। তার উপরে আমি আর একটা মাছের ফিলে দিয়ে দিলাম। এখানে দুটো মাছের ফিলে একসঙ্গে লাগবে। এবার ভালো করে ব্রেড ক্রামে মাখিয়ে নিয়ে এবার ডিমের গোলায় আমি ভালো করে গড়িয়ে নিলাম। তারপর আমি আবার ব্রেড ক্রামে দিয়ে ভালো করে চেপে চেপে ফিশ ফ্রাইটাকে বানিয়ে নিলাম। আপনারা চাইলে এক কোটও করতে পারেন, আবার দু কোটও করতে পারেন। আমি এখানে ডবল কোট করেছি। এবার ফিশগুলো ডিপ ফ্রাই করে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল না হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে যত ভালো করে ভাজবেন ভিতরের চিজগুলো কিন্তু ততটা গলে যাবে। চিজ না গললে কিন্তু ভালো লাগবে না খেতে। আর আপনারা কিন্তু এটা যখন বানাবেন গরম গরম খাবেন, তাহলে চিজটা বেশ জুসেলি থাকবে, না হলে পরে শক্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে চিজ আর ভালো লাগে না। এটা কিন্তু আপনারা খুব কম আগুনে ডিপ ফ্রাই করে ভাজবেন। যেহেতু মাছটা ডবল আছে, আবার ডবল কোট করা আছে, তার জন্য একটু ধীরে ধীরে এটা ফ্রাই করতে হবে। একটু দেখুন চিজ বেরিয়ে এসছে, ভিতর পর্যন্ত কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তার মানে সম্পূর্ণ নতুন একটি রেসিপি দিলাম, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো করে রাখুন। লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না যেন। দেখুন একদম বোমের মতো লাগছে না সাইজটা, তার জন্য কিন্তু আমি এখানে নাম দিয়েছি বোম চিজ ফিস ফ্রাই। এবার আমি ভেঙে দেখাবো ভিতরটা, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। দেখুন।